হ্যালো এভরিওয়ান, অবশেষে আমরা এখন শাহ আমানত সেতুর মধ্যে, গন্তব্য যেহেতু বান্দরবান, এখানে এটা শেষ ভিডিও, আর বাকি সব ভিডিও হবে বান্দরবান গিয়ে, যেখানে আপনার দর্শনীয় স্থান রয়েছে ধর্মীয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ওই যে ওই আর কয়েকটি আমি পর্যটন এলাকা ঘুরে দেখবো, তখন আপনারা হয়তো বুঝতে পারবেন কোথায় কোথায় গিয়েছি। যাক, এই হচ্ছে শাহ আমানত সেতু। আমরা দুইজনই রয়েছি, সাথে রয়েছে আমার বাইকটি। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে বান্দরবান গিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, এইমাত্র আমরা চলে আসলাম বান্দরবানে। আর প্রথম আমাদের দর্শনীয় স্থান বৌদ্ধ ধর্মাবলম্বীদের স্বর্ণ মন্দির, স্বর্ণজাতি যেটাকে বলা হয়। আমি একটু আপনাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। দেখেন, ব্যাক ক্যামেরা দিয়ে আমরা এখন রাস্তায়, এখনও একটু পরেই স্বর্ণজাতিতে প্রবেশ করব। দেখুন, এটা হচ্ছে বালাঘাটার রোড, যেটি দিয়ে আপনি বাঙালখালী চন্দ্রকোনা যেতে পারে। আর এটা হচ্ছে ব্যাক সাইডে যেটা দিয়ে আমরা আসছি। ওকে বন্ধুরা, দেখা হবে স্বর্ণজাতির মধ্যে। ওকে বন্ধুরা, অবশেষে স্বর্ণজাতি মন্দিরে প্রবেশ করলাম। এটি হচ্ছে স্বর্ণজাতির মন্দিরের বাহিরের সাইড। ঠিক পাহাড় ওঠার পরেই আমরা এই এরকম একটা পরিবেশ পাই। দেখুন, আসলে দীর্ঘ অনেক বছর পর আসার কারণে আসলে অনেক কিছু পরিবর্তন। দেখেন, এখানে আমাদের গুরুভান্তের ছবি এবং জাদির ছবি দেওয়া আছে। ওকে বন্ধুরা, ভিতরে প্রবেশ করি, তারপর দেখবেন অন্যান্য কিছু। হ্যালো এভরিওয়ান, এখন আমি জাদির উপরে প্রবেশ করলাম। আর জাদির পরিবেশটি আসলে পুরোপুরি ভিডিও করা সম্ভব না, যেহেতু এখানে ফটো এবং ভিডিও সম্পূর্ণ নিষেধ রয়েছে। আসলে কিছুটা অংশ দেখতে পাচ্ছেন আপনারা। আসলে বাংলাদেশের মধ্যে এটি হচ্ছে সর্বপ্রথম জাদি। এটি আমাদের এই যে গুরুভান্তে প্রতিষ্ঠিত করেছে। আসলে এরকম প্রায় আরও কয়েকটি জাদি উনি প্রতিষ্ঠিত করেছে। আর এটি আপনার স্বর্ণজাদি নামে পরিচিত আর কি, ঠিক আছে। আর যেহেতু এটা বান্দরবনের খুব অনেক বড় উঁচু পাহাড়ে, ওই জন্য আসলে এই পয়েন্ট থেকে আপনি পুরোটা বান্দরবানের প্রায় 50% 60% এখান থেকে দেখতে পারবেন। দেখেন অনেক দূরে অনেক বিশাল বিশাল পাহাড় রয়েছে। এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তবুও এগুলো আসলে সম্পূর্ণ ফাঁকি দিয়ে চুরি করে ভিডিওগুলো করা হচ্ছে। আসলে ধর্মীয় জায়গায় যে কোনো কিছু মেনে চললে ভালো, কারণ ওনাদের একটু সুযোগ সুবিধা থাকে, ওনাদের সুবিধা অসুবিধার জন্য আসলে এগুলো আসলে ওখানে লেখা থাকে। অনেক সময় ওখানে অনেকে এগুলো দেখতে থাকে, ছবি ভিডিও সম্পূর্ণ নিষেধ। যাই হোক, আসলে আমি ব্যাক ক্যামেরা দিয়ে কিছু আপনাদের বান্দরবানের এই জাতি থেকে যেসব জায়গা দেখা যায় এগুলো দেখাবো ব্যাক ক্যামেরা দিয়ে। ওকে বন্ধুরা, আসলে এটা জাদির সম্পূর্ণ বাইরের সাইড। দেখেন অনেক বড় বড় পাহাড়ে অনেক উঁচু জায়গায় হওয়াতে কিন্তু আসলে অত বড় করে জায়গাটি করা হয়নি, তবুও জায়গা যতটুকু বা নেওয়া ততটুকু আপনি অনেক বড়, অনেক কিছু এখানে করা হয়েছে। দেখুন, দেখুন এই পয়েন্ট থেকে আপনি বান্দরবানের অনেক দূরে আর কি বিশাল বিশাল পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। আর এখানে যে রাস্তাটা আছে, এটা রাস্তাটা হচ্ছে বালাঘাটের রাস্তা। এটা দিয়ে বাঙালখালী, চন্দ্রকোনা এবং রাঙ্গামাটি যাওয়া আসা করা হয়। আর এই পুরোটা হচ্ছে আপনার বান্দরবান শহর, যেটা দিয়ে মানুষ টাউন থেকে এই বান্দরবান শহরে আসে। দেখুন জাতির পুরোটা এরকম। আসলে চারিদিকে পরিবেশটি খুব সুন্দর, খুব মনোরম। জাদির উপরের অংশটা পুরোপুরি এরকম। আসলে দেখতে সত্যি চমৎকার। আর দেখুন, এটা যদি আপনার অনুমান করা হয়, এটা একদম না হলেও 40 থেকে 50 তলার বিল্ডিংয়ের সমমান হবে, তার থেকে আর বেশি হতে পারে। দেখুন, কারণ পাহাড়টা কত বড়, অনেক নিচে পাহাড়টা, ঠিক আছে। আর এখানে একটা গাছ রয়েছে, গাছটা কেটে ফেলা হয়েছে, যেটা জাদির মধ্যে প্রবেশ করেছিল।
ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। জাদি থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বন্ধুরা, জাদি থেকে বের হওয়ার পরে এই উপরের স্থান থেকে নামার সময় এরকম একটি অনেক উঁচু মানে সিঁড়ি পাবো। ওই সিঁড়িটা দিয়ে আসলে নিচে প্রবেশ করতে হয়। নিচে প্রবেশ করার পরে আসলে কয়েকটি এখানে বৌদ্ধ মূর্তি এবং বৌদ্ধের আসন রয়েছে, ওখানে আসলে দর্শন করতে হয়। আসলে খুব সুন্দর এখানে পুরোপুরি পরিবেশটি। এখন আমরা দুটি তিনটি হল রুম রয়েছে, ওটার মধ্যে প্রবেশ করব এবং বৌদ্ধ দর্শন করব। এখানে লেখা রয়েছে মহাসুখ প্রার্থনাপূর্বক বৌদ্ধ ধাতুজাদি স্বর্ণজাদি। আসলে এখানে প্রার্থনা করলে সবার মনোবাসনা পূর্ণ পায়। এটা আসলে গুরুভান্তের প্রতিষ্ঠান, সবাই এখানে আসবেন এবং প্রার্থনা করবেন, মনোবাসনা পূর্ণ হবে। এই জাতিটির অবস্থান রামাজাদির ঠিক পাশেই, যেখানে বড় একটি ব্রিজ রয়েছে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য। আসলে আজ গুরুভান্তের তিনটে জাতি দর্শন করলাম, অনেক বেশি ভালো লাগলো। আপনারা সবাই জাতি দর্শন করবেন এবং মনের আশা পূরণ করবেন। বন্ধুরা, রামাজাদির বাইরের পরিবেশটি ঠিক এরকম। আসলে রামাজাদিটা আসলে এখনও পরিপূর্ণ কাজ শেষ হয়নি বিদায় আসলে অনেক জায়গায় একটু অগোছালো, তবে মোটামুটি 70% 80% কাজ সম্পন্ন হয়েছে। ওই জন্য আসলে পুরোপুরি ভিডিও করা সম্ভব হচ্ছে না। ওকে বন্ধুরা, রামাজাদি থেকে আজ এ পর্যন্ত। আর অন্যান্য দেখি অন্যান্য কোথাও যেতে পারি। সবাই কিন্তু ভালো থাকবেন। এখন আমার অবস্থান বান্দরবান নীলাচলে। আর নীলাচলের মধ্যে আসলে এখন কোনো বৃষ্টি নেই, কিন্তু আমার অনেক দূরে মনে হয় নীলগিরি থানচির ওদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি একটু আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। ক্যামেরা দিয়ে দেখাই, দেখুন ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর প্রচুর মেঘ জমে আছে। আর হয়তো কিছুক্ষণের মধ্যে এখানেও বৃষ্টি শুরু হবে।
কিন্তু বান্দরবান শহরের দিকে তেমন কুয়াশা এবং মেঘ দেখা যাচ্ছে না। আসলে নীলাচল অনেক বড় একটি পাহাড় হওয়াতে নিচে অনেকগুলো ছোট ছোট বসত বাড়ি দেখা যাচ্ছে।
এই নিচে নামবে তোমরা,
যেহেতু এখন সেপ্টেম্বরের প্রথম দিক, ওই জন্য তেমন লোকজন তেমন নেই।
নিচে নামবে, সাবধান, ধরে নামবে, পিছলে আছে কিন্তু।
মাই গড। হ্যালো এভরিওয়ান, দেখুন এক জায়গায় রোদ আর অন্য একটি জায়গায় বৃষ্টি পড়ছে প্রচুর। আসলে প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শিখায় এবং দেখায়।
দেবিকা শান্তি বাহিনী দৌড়ে আইব।
এরকম অসংখ্য উদাহরণ দিতে পারি, যেটা আপনারা কয়েকটা বললে আসলে বোঝা যায়। আবার কাউকে দেখে হিংসা করা, আমাকে সব দাও আমি সব নিতে চাই, অনেকে আছে না লোভচিত্ত, এরকম লোভও অনেকের চিত্ত আছে, আমি ছাড়া যেন আর কেউ নাই। অনেকে আছে নাই, আমি যা বলি তা সব ঠিক, আমারটাই মানতে হবে। অসত্যকে সত্যকে সত্য বলবে, অসত্যকে অসত্য বলবে। নেবেন তিনি একজন পণ্ডিত জ্ঞানী, তিনি মূর্খ নয়। দ্বিতীয় হচ্ছে কি, যিনি প্রাণী হত্যা করে না, চুরি করে না, ব্যভিচারী করে না, নেশাদ্রব্য পান। কর্ম লঙ্ঘনকারী তিনি পরাজয় হবে। যিনি ধর্ম লঙ্ঘন করবে না, অর্থাৎ আমার স্ত্রী আছে, এইরূপ চিন্তা করে অজ্ঞলোক দুঃখ পায়, আমি আমায় নয়, কিরূপে স্ত্রী পুত্র ধন সম্পদ আমার হবে। বলুন তো, আসলে স্ত্রী পুত্রের কথা বাদ দেন, আমি আমার আমার কথা শোনে শোনে না। আমার চোখ আমার কথা।
এখন ইন ফেলে কাগজ দিয়া দেয়।